হ্যালো ভাইয়া, আপনি কি Ride Share করেন?
সরি আপু, আমি তো Ride Share করি না। Thank you. আপনি কোথায় যাবেন?
হ্যাঁ, আমি একটু বসুন্ধরায় যাইতাম, আমার একটা ইমার্জেন্সি কাজ আছে। Thank you so much. ভাইয়া, আমি তো অ্যাপে 200 দেখতেছিলাম, আমি কত দিব আপনাকে?
Welcome. না না আপু, টাকা লাগবে না, টাকা লাগবে না।
প্লিজ ভাইয়া।
না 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 না। ভাই রে ভাই, যে রোদ।
এক্সকিউজ মি ভাইয়া। হ্যালো ভাইয়া, আপনি কি Ride Share করেন?
সরি আপু, আমি তো Ride Share করি না। Thank you. উনি প্রবাবলি রাইড খুঁজতে এসে। এক্সকিউজ মি আপু, আপনি কোথায় যাবেন?
হ্যাঁ, আমি একটু বসুন্ধরায় যাইতাম, আমার একটা ইমার্জেন্সি কাজ আছে।
ও আচ্ছা, আমি ওদিক দিয়েই যাব, মানে ওই রোডেই যাব। যদি আপনার ইমার্জেন্সি হয় আমি আপনাকে।
হ্যাঁ, আপনি যদি আমাকে একটু বসুন্ধরায়ও নামায় দেন আমার জন্য খুব উপকার হবে, তারপর আমি বাকিটা রিক্সায় চলে যেতে পারবো।
আচ্ছা ঠিক আছে আপু, আপনি মনে হয় রাইড খুঁজতেছিলেন তাই না?
হ্যাঁ, আমি রাইড খুঁজতেছি, অনেকক্ষণ যাবত পাচ্ছি না।
ঠিক আছে, দাঁড়ান, আমার হেলমেট আমি পিছনে রাখি না, কজ আমি Ride Share করি না, that's why, এই জন্য ব্যাগে রাখি।
Thank you ভাইয়া। হ্যাঁ, একটু যদি মানে ফাস্ট যেতে হবে। হ্যাঁ, আমার খুব জরুরি কাজ, আমার হাতে একদম টাইম নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর, ওকে আপু, চেষ্টা করব। আমি তো আবার একটু জোরে বাইক চালাইতে পারি না।
উঠবো?
হ্যাঁ হ্যাঁ, উঠেন আপু, বসছেন আপু?
জি ভাইয়া।
বিসমিল্লাহ। আপনি মানে বসুন্ধরা যাবেন না? আচ্ছা আচ্ছা, যমুনার এই সাইড দিয়েই তো যাবেন, রাইট?
জি ভাইয়া, যমুনা নামাই দিলে আমি বাকিটা যেতে পারবো।
ওকে ওকে, মানে আমি বেসিক্যালি ওদিকেই মুভ করতাম, আপনি হয়তো আর 1 মিনিট পরে আসলেও আমাকে পাইতেন না।
I'm looking for ride, অনেকক্ষণ যাবত কিন্তু পাচ্ছি না।
হয় এরকম অনেক সময় হয়, রাইড পাওয়া যায় না, এরকম হয় অনেক সময়। আবার এখানে অনেকে হচ্ছে মানে বাইক নিয়ে দাঁড়ায় থাকে, মানে হচ্ছে ওনাদেরকে বললে ওনারাও যায়, বাট এটা আসলে সেফ না, অ্যাপস ইউজ করাটাই সেফ।
ইউজুয়ালি আমি এভাবে যাই না, আজকে আমার খুব জরুরি একটা কাজ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, মানে অ্যাপস ইউজ করাটাই সেফ,
আমি অ্যাপ ইউজ করি সবসময়।
ওইভাবে যাওয়াটা সেফ না। ঠিক আছে, সমস্যা নাই। সো গাইস, বেসিক্যালি উনি আইসা আমাকে জিজ্ঞাসা করলো আমি কি Ride Share করি নাকি। আমি জানি না আমার মাইক্রোফোনে ওনার কথাগুলো, ভয়েসগুলো শোনা গেছে নাকি। সো উনি এসে আমাকে জিজ্ঞাসা করলো আমি কি Ride Share করি নাকি। তো আমি বললাম যে না সরি, আমি তো Ride Share করি না, বাট প্রবাবলি ওনার ইমার্জেন্সি। তো আমিও ভাবলাম যেহেতু আমি মুভ করবো। না না আপু, আমি কিছু বলতেছি না।
উনি প্রবাবলি আমার ক্যামেরা নোটিস করছে নাকি, I don't know. তো যেহেতু আমি হচ্ছে মুভ করব, that's why ভাবলাম ওনাকে রাইড দিতে পারি, চাইলেই রাইড দিতে পারি। তাই জিজ্ঞাসা করলাম কোথায় যাবে। যদিও অন্য কোথাও হইতো, মানে বসুন্ধরা ছাড়া, তাহলে হয়তো প্রবাবলি আমি ওনাকে হেল্প করতে পারতাম না। সো যেহেতু বসুন্ধরা যাবে, সো এই জন্যই ভাবলাম যে আচ্ছা ঠিক আছে একটু হেল্প করি। ইউজুয়ালি আমি Ride Share করি না, অ্যান্ড that's why আমার যে হেলমেট, পিলিয়ন যেই হেলমেটটা ওনাকে দিলাম, এই হেলমেটটা অলওয়েজ আমি ব্যাগে ক্যারি করি, যাতে কখনো কেউ এসে জিজ্ঞাসাও না করে যে আমি রাইড টাইড শেয়ার করবো নাকি করবো না। সো বেসিক্যালি আমি হচ্ছে অনেক দিন আগে, মোটামুটি অনেক আগেই আমি বলতে গেলে Ride Share করতাম, যখন হচ্ছে ভার্সিটি ছিল না, বা ভার্সিটি করলেও ভার্সিটি কোনো প্রেশার ছিল না, ক্লাস কম ছিল, অ্যান্ড এখন যে জব করতেছি এই জবও ছিল না। সো বলতে গেলে একটা টাইমে যখন মোটামুটি ভালো বেকার ছিলাম তখন মোটামুটি Ride Share করছি টুকটাক। তারপরও কখনো যে ওইভাবে প্রফেশনালি রাইড শেয়ারের যে ব্যাপারটা, এটা কখনোই করিনি, মানে কখনোই না। দেখা গেছে যে হয়তো আমি এখান থেকে ধানমন্ডি যাচ্ছি, আমার চিন্তা হচ্ছে আমি এখান থেকে ধানমন্ডি যদি কোনো প্যাসেঞ্জার পাই একটা Ride Share করে চলে যাব, আমার তেলের খরচ উঠে যাবে। আবার ব্যাক করার টাইমে আবার যদি মনে করেন একটা Ride Share করার জন্য কোনো একটা প্যাসেঞ্জার পেয়ে যাই, তাহলে হচ্ছে আমি পরের দিনের তেলের খরচটা আমার উঠে গেল। সো আমি এরকম চিন্তা ভাবনা করতাম যে আমার কোনো কাজ থাকলে আমি Ride Share করবো, আদারওয়াইজ আমি বাসা থেকে Ride Share করার ইন্টেনশন নিয়ে বেরোবো এরকম কখনোই ছিল না। আর Ride Share ভালো জিনিস, খারাপ জিনিস না অবশ্যই, বাট বর্তমানে রাইড শেয়ারের থেকে বেশি এটা খ্যাপ হয়ে গেছে। এই যে এখন আমি যে ওনাকে নিয়ে যেতেছি, it's called খ্যাপ, খ্যাপ মারতেছি, ঠিক আছে। তো এই জিনিসটা আমার একদমই পছন্দ না, খ্যাপ মারার জিনিসটা আমার একদমই পছন্দ না। বাট এটাই সবচেয়ে বেশি দেখা যায় যে প্রত্যেকটা রাস্তার মোড়ে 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 এরকম অনেক অনেক বাইক থাকে, যারা বেসিক্যালি অ্যাপসও ইউজ করে না, which is not good, which is not safe at the same time. আর আমি ওই জিনিসটা সাপোর্ট করি না। অবশ্যই এখন রাইড শেয়ারের অনেক অ্যাপস আছে, আমি নাম নিব না, অনেক ভালো ভালো অ্যাপস আছে রাইড শেয়ারের জন্য, ঠিক আছে, অনেক ফেমাস ফেমাস অ্যাপস আছে, সবার ফোনেই থাকা উচিত এগুলো আমার মতে। সো অনেক সময় আবার এমনও হয় যে খুব ইমার্জেন্সি থাকে, that's fine, that's fine. খুব ইমার্জেন্সি থাকলে তখন রাইডের জন্য ওয়েট করাটাও লাইক কী বলবো, ওয়েট করা যায় না বেসিক্যালি। যে একটা কল দিলাম, কল দেওয়া উনি কোথায় আছে, উনি আছে দুই রাস্তা পরে, ওনার আসতে লাগবে 10 মিনিট, রাস্তায় জ্যাম, বা আমার খুব বেশি ইমার্জেন্সি, তখন এভাবে শেয়ার করা it's fine, it's fine. But otherwise apps use করাই আমার মতে বেটার।
আপু বলছে তাড়াতাড়ি যাইতে, আমি তো জোরে চালাইতে পারি না, তাই চিন্তা করলাম জাস্ট একটু চালায় দেখি আমি কি জোরে চালাইতে পারি নাকি। থাক ভাই, আয়রনি করতেছি, sorry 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 sorry. আজকে যে কি একটা রোদ উঠছে ভাই ঢাকা শহরে, যেটা পুড়ে যেতেছে, মনে করেন যে চামড়া চুমড়া সব পুড়ে যেতেছে। ওনারে দিতে তো আমি রোডে আইসা পড়লাম, বাট আমার মনে হইতেছে আমার বনানি দিয়ে চলে গেলেই ভালো হইতো। তারপরও সমস্যা নাই, আসছি যেহেতু। আজকে যে কি পরিমাণ রোদ বাপরে, আর এই বসুন্ধরার এই রাস্তায় এত জ্যাম থাকে কন্টিনিউ, এর বিশেষ একটা কারণ রিক্সা চলে রাস্তায়, that's why. উফ বাপরে বাপ, যারা আসলে Ride Share করে তাদের ভাই life is very tough, tough, tough. ওনাদের লাইফ অনেক টাফ, কজ এই গরমের মধ্যে এই রোদের মধ্যে হুন্ডা চালানো it's not a joke, it's not a joke, অনেক টাফ। উফ
ক্রেজি গরম।
অনেক গরম আপু, অনেক গরম, আমার তো হাত টাত পুড়ে যেতেছে। ও এই যে মানে এগো কি মানে পুটকিত গু বাইজা থাকে নাকি, একটু জ্যাম দেখলে উপরে দিয়ে উঠাই দিতে হয়, ওটা খারাপ হয়, ভাল লাগে না। তারপর I guess তাড়াতাড়ি আসছি, অত লেট হয় নাই, অনেক টাইম আসার চেষ্টা করছি। ভিডিও অত লং করবো না, কজ আবার ওনার কাছ থেকে ডেফিনেটলি পারমিশন নিব যে আপু আমি কি ভিডিওটা আপলোড করতে পারবো কি পারবো না। যদি বলে না তাহলে আপলোড করবো না, বাট অবশ্যই জিজ্ঞাসা করে নিব, কজ এটা আমার like part of a regular life, so আমার ডেফিনেটলি এটা জিজ্ঞাসা করতেই হবে।
ভাইয়া, সামনে কোথাও সুবিধা করে রাইখেন।
এদিকে নামবেন? ওকে, এই জায়গাটা খালি আছে। ও
Thank you ভাইয়া, thank you so much. ভাইয়া, আমি তো অ্যাপে 200 দেখতেছিলাম, আমি কত দিব আপনাকে?
welcome. না না আপু, টাকা লাগবে না, টাকা লাগবে না, না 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 না।
প্লিজ ভাইয়া, thank you so much.
Welcome.
ভাইয়া আমি তো অ্যাপে 200 দেখতেছিলাম, আমি কত দিব আপনাকে?
না না আপু, টাকা লাগবে না, টাকা লাগবে না, না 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 না, thank you thank you thank you, না না কোনো প্রয়োজন নাই।
প্লিজ ভাইয়া।
আমি এই রোড দিয়ে যাইতেছিলাম, আমি তো ওই যে বললাম আপনাকে আমি Ride Share করি না বেসিক্যালি, তারপর আপনার হেল্প করতে পারলাম, আপনি বলছেন emergency.
Thank you, thank you so much ভাইয়া।
আপু আরেকটা কোয়েশ্চেন, আমি হচ্ছে বেসিক্যালি যে ফেসবুক ইউটিউবে আর কি ভিডিওস বানাই।
ও, এর জন্য কথা বলতেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমার ক্যামেরায় কথা বলতেছিলাম। তো আপনার যদি কোনো প্রবলেম না থাকে আমি কি, এই যে আপু এখানে Radwan Unfiltered,
আপনি ফেসবুক পেজের নাম কি? ও আচ্ছা,
হ্যাঁ যদি কোনো প্রবলেম না থাকে আমি কি ভিডিওটা পোস্ট করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ শিওর, কোনো সমস্যা নেই।
ঠিক আছে আপু, তাইলেই হবে, কোনো সমস্যা নেই।
আমি
<laughs> Thank you, thank you আপু, thank you.
ভাইয়া।
So ওনাকে জিজ্ঞাসা করেই নিলাম ভাই ভিডিওটা আপলোড করতে পারবো কি না, কজ অবশ্যই এমনও হইতে পারে এটা তার কোনো ফ্যামিলি মেম্বারও দেখতে পারে, যেহেতু এটা পার্সোনাল ভিডিও, মানে সরি তার নিজের একটা কি বলবো পুরোটা ভিডিওই তাকে নিয়েই, সো ডেফিনেটলি তাকে জিজ্ঞাসা করে নেওয়া উচিত। জিজ্ঞাসা করে নিলাম। আর আমি টাকা পয়সা নিব না, because টাকা পয়সা লাগবে না, ওনাকে হেল্প করতে পারছি, উনি দোয়া করলেই চলবে। সো এখন আমরা মুভ করবো, দেখি একটু বসুন্ধরার দিকেই যাই। ও।